এক গ্রীষ্মের দুপুরে একটি কাক খুব তৃষ্ণার্ত হয়ে পড়ল। চারদিকে উড়ে উড়ে জল খুঁজতে লাগল, কিন্তু কোথাও জল পেল না। হঠাৎ সে একটি বাগানে একটি আধা ভর্তি কলসি দেখতে পেল। কাকটি বুঝতে পারল তার ঠোঁট পৌঁছাবে না। হাল ছেড়ে না দিয়ে সে চারপাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে এনে কলসিতে ফেলতে লাগল।
One eternity later.
ধীরে ধীরে জল ওপরে উঠল। কাকটি আনন্দে জল খেয়ে প্রাণ বাঁচাল। মোরাল: বুদ্ধি ও ধৈর্য দিয়ে যে কোনো সমস্যার সমাধান সম্ভব।